আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে দেশ এবং দেশের বাহির থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই হাজার কোটি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে কিভাবে জিন এবং পরি হাজির করা যায়, অনেকে অনেক ভিডিও দিয়ে আমল করছেন, আমি অনেক ভিডিও দিছি। অনেকে শুধুমাত্র ভিডিওগুলো দেখে কোনো কাজ কাম করে না, শুধু দেখে মাত্র। আমি আপনাদেরকে আমল দিই, ঠিক আছে, আপনারা তো আমল করেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন না, তাহলে কাজ হইব কেমনে? আর অবশ্যই নিয়ম নীতি পালন করতে হবে, আপনারা তো নিয়ম পালন করেন না। নিয়ম পালন না কইরাই আপনারা আমল করা শুরু করেন, তাইলে কি আমলে কাজ করবে? কখনোই না। আজকের যে আমলটি রোহানি পাওয়ার দরকার হবে, প্রত্যেকটা আমলে কিন্তু রোহানি পাওয়ার দরকার হয়। অনেকে বলে রোহানি শক্তি ছাড়া কাজ হয়, আধ্যাত্মিক শক্তি ছাড়া কাজ হয়, আপনি আমল করবেন পরি এসে যাবে। সম্পূর্ণ ভুল ধারণা। এত সহজে কিন্তু জিন এবং পরি আপনার বশে আসবে না। জিন শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য, এরা খুব সহজে মানুষকে দেখা দেয় এমনও না। সাধনা করলে আপনাকে দেখা দিবে, কাজ করলে আপনাকে দেখা দিবে। চাইলে আমার মাধ্যমে আংটি নিয়ে আমল করে হাজির করতে পারেন, অথবা সাধনা করে নিতে পারেন। চাইলে আপনি নিজেই সাধনা করতে পারেন, খরচ যা হইব নিজেরই হইব, কোনো সমস্যা নেই। দেখেন, আজকের আমলটি পাক পবিত্র অবস্থায় করতে হবে, শনিবারের দিন করতে হবে, চাইলে মঙ্গলবারের দিনও করতে পারেন, কোনো সমস্যা হবে না। আগরবাতি মোমবাতি লাগবো অবশ্যই, এগুলো তো বাধ্যতামূলক। আগরবাতি, মোমবাতি, গোলাপ জল, আতর, এগুলো অবশ্য প্রত্যেকটা আমলে লাগে, কারণ এগুলা ঘ্রাণযুক্ত, রুমে ঘ্রাণ করবে। আর এই আমলটি করতে হবে, এটা সিম্পলি যে আমলটি আজকে দিতেছি, পূর্ব দিকে বসতে হবে রাত বারোটার পরে, একদিনও মিস করা যাবে না আমল, প্রত্যেক দিন আমল করতে হবে। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন। শনিবার মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় মন্ত্রটি প্রত্যেক দিন তিন হাজার একবার করে পড়তে হবে, চোখ বন্ধ করে। আপনার যতদিন না হাজির হচ্ছে, সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন চালাইয়া যাইতে হবে। অনেকে মাঝখানে আমল কিন্তু ছেড়ে দেয়, ভাই হাজির হয় না, আমল করব না, কাজ হয় না। যাদের বিশ্বাস নাই ভাই, আমার আমলগুলো দেখবেনও না, করবেন না। যাদের ভালো লাগে করেন, না হয় করার দরকার নাই।
ফাউ ফাউ কথা কইলে লাভ নাই তো। আপনারা যে আমারে ফোন দিয়ে বলেন ভাই আমল দিয়েছেন কাজ করবো কিনা, ভাই আপনার তো বিশ্বাসও নাই, আপনার তো ইমানও নাই। যদি ইমান না থাকে, বিশ্বাস না থাকে, ভাই আমলগুলা কইরা লাভটা কি? হাজির তো হইব না, জীবনে হাজির হইব না। আমি আজকে অনেক কিছু বইলা দিছি ভিডিওতে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো আংটি লাগে অথবা কাজ করাই নিতে চান আমার মাধ্যমে করাইবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।